কার বিয়েতে নীল পাঞ্জাবিতে দারুণ সাজে হাজির হলেন অভিনেতা শাকিব খান, যা নিয়ে হচ্ছে চর্চা। সঙ্গে হাজির ছিলেন পরীমনি এবং দীঘি সহ অনেক তারকারাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ঢালিউড মেগাস্টার শাকিব খানের এক ভিডিও। সেখানে দেখা মিলল প্রার্থনা ফারদিন দীঘি এবং পরীমনিরও। শুক্রবার 11ই জুলাই রাতে ভাইরাল হওয়া ভিডিওর পাশাপাশি বেশ কয়েকটি ছবিও ভাইরাল হয়েছে, যেখানে শোবিজ ইন্ডাস্ট্রির অনেক তারকাদেরকেও দেখা গিয়েছে। জমকালো অনুষ্ঠানে তারকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতোই। ওই অনুষ্ঠানে একমাত্র ছেলে পদ্মকে নিয়ে হাজির হয়েছিলেন পরীমনি। ভাইরাল সেই ছবি এবং ভিডিওতে দেখতে পাওয়া গেল নজর করা লুকে হাজির হতে অভিনেতা শাকিবকে। নতুন হেয়ার কাট, কালো পাঞ্জাবি আর চোখে চশমা পরে অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এই ঢালিউড অভিনেতা, যা নজর কেড়েছে ভক্তদের। ভাইরাল হওয়া ভিডিওর মন্তব্যের ঘরে নেটিজনরা দাবি করেছেন, বিয়ের একটি অনুষ্ঠানে অংশ নিতে হাজির হয়েছিলেন এই সমস্ত ঢালিউডের তারকারা। আরও দাবি করা হয়, এটি ছিল হারলান কোম্পানির চেয়ারম্যানের ছেলের বিয়ের অনুষ্ঠান। বর্তমানে হারলান স্টোরের তো কদর অনেক গুণে বেড়েছে, আর সেখানেই শাকিব খান জড়িত রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে। অনেক নেটিজেন বলছেন, এ বিয়ের অনুষ্ঠানে একঝাঁক তারকা অংশ নিলেও উপস্থিত ছিলেন না শাকিবের প্রাক্তন দুই স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি, কারণ হারলানের সাথে তারা জড়িত নয়। প্রসঙ্গত, এ বিয়ের অনুষ্ঠানের মধ্যেই নিজের আপকামিং সিনেমা নিয়ে ব্যস্ত রয়েছেন অভিনেতা। তার আপকামিং সিনেমার নাম Once Upon a Time in Dhaka. এই সিনেমায় শীর্ষ কালা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করবেন এই অভিনেতা। সিনেমাটি আগামী বছর ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। শাকিবের সঙ্গে পরীমনি নাকি শাকিবের সঙ্গে সেই ছোট্ট দীঘি, কাকে বেশি সুন্দর লাগছে তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.